তাইলে আমরা জান্নাতে যেতে চাই আর এই হিসাবে আমাদের জন্য আল্লাহ পথ সহজ করে দেবেন এটা আল্লাহর ওয়াদা এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই তাইলে আমাদের জান্নাতে যাওয়া কি কঠিন হলো না সহজ হলো আমরা জান্নাতে যাওয়া সহজ কয়ে যে হুজুর যাই না দিই যাইবেন কেমনি আপনি বললে না যাইতে আপনি জাতা থাকলে জান্নাতেও গেলে আপনি কি করেন না করেন এমনিও তো আপনি যা করেন আর কই আলাপ নাই দেখছেন না বুডের বাক্স লই দৌড় দিয়ে আলায় দিনের বুট রায় কোন না কেন দিনের বুট রাইতে এরপরে দেখেন কি কারবার দেখেন এই বাংলাদেশের মানুষ আমার এত কষ্ট লাগে এই বাংলাদেশের মানুষ একসাথে আমরা চললাম ফিরলাম খাইলাম তারা দিন ক্ষমতায় ছিল কেউ তাদেরকে বলে নাই এমনে কাম করছে এমনে কাম করছে ক্ষমতা গেছে ওমা ঘুমের টুটে দিয়ে নাই খেয়াল করে দেখছে কেউ কিন্তু কইছে না আপনার লগের যে ঘর আপনি কি কেউ কইছেন যাইতো ইন্ডিয়া যাইতো কইসে উনিও না আমিও কইসি না সত্য কিন্তু ঘুমের তো ইত্যাদি অনেক নাই না বিল্লা কোনটা কেন কেউ বলে নাই এই সমাজের তো তারা মানুষ এই সমাজেই তাদের জন্ম হয়েছে খতিয়ানে তাদের নাম আছে তারা বিএস সিএস আর ও নাম আছে তারা বাংলাদেশের নাগরিক ছিল আছে এখনও কিন্তু দেখা গেল যে তারা হুট করে চলে গেল আচ্ছা গেল কেন গেল কেন এটা যদি জিগান জান তৈলে আমি সেই কথাটা কম লাগে দেখি কি কইলে সেই কথাটা হইলো এই দেখ গ্রামও যে মার্ডার করছে যে তারা মার্ডার করছে সোহালি উঠটা দেখে তারা নাই তারা নাই কেড়ে তারা জানে আমরা যেই কাম করছি সোহালি উঠটা ফাইলে কারবার গড়াই লাগবো ঠিক কিনা কন তো তারা কেউ কোনো কইসা না ওই তোমরা সকাল আগে ওয়ার আগে গ্রাম ছাড়ো এই কথা আপনারা কইছেন না কিন্তু তারা তো মার্ডার কেসের আসামি ওখান করছে যেই কাম আমরা করছি যদি ঠিক কিনা কন তো সহজ হিসাব তো তারা না কনের পরেও গেল গা কে কয় তারা চিন্তা করে সতেরো বছর লাগে যেই কারবার করছি যদি তাইলো খবর আছে লিখে তারা গেছে গা এটা কোনো কেউ কন লাগছে না ডর মনের ডর সাংঘাতিক ডর তারা আচ্ছা এবার চিন্তা করেনছেন আমি মাঝে মাঝে চিন্তা করি একটা মানুষ সত্তর বছর আশি বছর একশো বছর হায়াত পায় কয়দিন ক্ষমতা ক্ষমতা ফাইয়া এইরকম কাম করার কারণে কেউ কনের আগে যে তারা ভাগ্যাজ্ঞা লাগে আমরাও যারা সত্তর বছরের হায়াতের মন মন্ডায় যা ধরে তা করতে আসি তারার অবস্থাটা কবরে গেলে রকম হইব কি শুরু হইব দুনিয়াতে কুদ্দুর কিতা করছে এর লেগে যদি দেশ সাইডে জায়গাও লাগে এবার চিন্তা করেন আমরা যারা মন মতো জিন্দিগি করতে আছি যা মনে ধরে তাই করতে আছি আল্লাহর জমিনও থাইক্যা আল্লাহর আকাশের নিচে থাইক্যা আল্লাহর বাতাসতে অক্সিজেন নিয়া আল্লাহর ডাবের শরবত খাইয়া আল্লাহর নদীর মাছ খাইয়া আল্লাহর জমিনের ফসল খাইয়া সব আল্লাহর সবকার সব খাইলাম সব ভোগ করলাম সব নিলাম মিনিটের জন্য এখন যদি এই মাঠের বাতাসটার ভিতরে অক্সিজেন বন্ধ করে দেয় আমি থেকে আপনারা আমরা কি কেউ বাঁচব কথা কন বাঁচব কেউ আমরা সবাই মরে যাব আমরা একজনও থাকবো না সবাই মরে যাবো লাশ হয়ে যাবে হ্যাঁ তারা বাই চিন্তা করবো কি তারা গেল দি বা ফিল আইয়া না দি তারা দৌড়াই আইয়া সেরা বেড়েইতে দেখবো বেড়াই সব ফুলা রয়েছে অক্সিজেন বন্ধ হইয়া গেছে ভাই ও এবার একটু চিন্তা করেন বিবেকটারে খাডাইয়েন একটা মিনিটের লেগে বাতাসের অক্সিজেনটা বন্ধ করলে আমরা সবাই এখানে পরে যাব। আমিও পরে যাবো আপনারাও পরে যাবেন একজন আমরা বাঁচব না চিন্তা করে দেখেন তো কই নারিকেল গাছের গোড়া আর কই নারিকেল গাছের মাথা হ্যাঁ কেড়াই নিয়া ওই নারিকেল গাছের মাথায় ডাব বানাইয়া ডাবের ভিতরে আবার সর্ব শোভা কইতেন না চিন্তা করে দেখেছেন চিন্তা করে দেখেছেন আপনি দশ কেজি দানের হালি ফালাইছেন এই হালিগুলো এক জায়গাতে তুললা নিয়ে দশকানি খেত লাগাইছেন এই দশ কেজি ধানের কারণে আপনি কয় সমুন ধান আপনি পাইছেন আপনি চিন্তা করছেন শুধু একটা ফোনা ফুকুরের ভিতরে ফালাইছেন বছরটা ঘুরতে পারছেনা আপনি ফার্স্ট দুই কেজি দেড় কেজি কাতলা মাছ ফাঙ্গাস মাছ আপনি উড়াইয়া খাইতে আসেন আপনি চিন্তা করছেন বাক্সের ভিতরে বইরা শুধু শুধু মুরগির বাচ্চা গাড়ি দিয়ে না রাখছে দেড় দুইটা মাস ঘুরতে পারছে না আপনি দেখেন যে দেড় কেজি দুই কেজি আপনি জব করে খাইতে আছেন। আপনি কি একবারও চিন্তা করিয়া দেখছেন আল্লাহ আপনাকে কি না দিছে আপনি একটা জিনিস কনছেন যে এইটা আমার আল্লাহ দেয় নাই এই আল্লাহর বান্দা আপনি আল্লাহর নিয়ামত আপনি খাইতেছেন আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে আপনি থাকতেছেন এরপরে আল্লাহর নাফরমানি করেন কেমনে কুল যায় মানে কেমনে কল যায় মানে আল্লাহ তো কিচ্ছু চায় নাই আল্লাহকে বান্দা রে ও বান্দা সব খা এটি তো তোর গিয়ে বানাইছি লাগিয়ে তো বানাইছি আমি কি খাই আমি আল্লাহ ওয়ালাম ইয়া কুল্লাহু কুফুয়ান আহাদ আমার তো এই আমার আমার ফলা ভাইয়াও নাই আমিও কেউ একটু হয়েছি না অর্থাৎ আমার আব্বাও নাই আম্মাও নাই আমার গরু আবার জিফুত নাই হুয়াল্লাহু আহাদ তিনি এক এবং অদ্বিতীয় লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি কারো থেকে জন্ম নেন নাই তিনি কাউকে জন্ম দেন নাই সুবহানাল্লাহ কইতেন না ভয়লাম ইয়া কু লাহু কুফু আর আহাদ আর লাহুাত তিনি অ মুখাপেক্ষের কাছে কিচ্ছু সাউন্ড লাগে না তোমরা তো মুখাপেক্ষী তুমি যত কোটি কোটি টাকার মালিক হও তোমার নিজের শুল তো তুমি নিজে কাটতে পারো না কেন একবার আরক্ষ করে মনে করেন একশো কোটি টেহার মালিক এখন এবার সেলুনের ভিতরে সাউন্ড লাগে নি শুল কাটনের লিগে কথা কোন ঘুমাই গেছেন কি আপনারা একশো কোটি টেহার যে মালিক হ্যাবারাও তো সেলুনও যাওয়ান লাগে এবারও তো আবার মাছ কাছে মাছ কিনতে যাওন লাগে এবার নিজে তো চাউল কিনে না খা তইলে এবারও তো মুখাপেক্ষী এবারে যত বেড়াগিরি দেহা এবার আমরা তো দরাত ঠিক কিনা কর এবারে চুল কাটুনার দরাত গাল কামান্নার অত দরাত এবার সব আপনার কাপড় বানান্নার অত দরাত মাছ কিনার জাগাত দরাত তাইলে এত কিছু আল্লাহ দিদি কারো কাছে ধরায় না এরপরও আল্লাহ কয় সব তো সব তোমার খাও যা মন চায় খাও যেমনে মন চায় হালো যেমনে মন চায় বাতাস খাও যেমনা মন চায় নারকেল গাছের ডাবের পানি খাও সব আমি তোমারই দিছি কেন শুধু একটা কাম তুমি করবা সব হান বলবেন না আমার আল্লাহ রাব্বুল আলামিন আর আনুল কারিমে সুরা বাকারায় কত সুন্দর করে ওয়াজ করে দিলেন কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেনা হয়েছে যিনি রহমান যিনি রহিম চলেন তার সাথে শুরু করি সবাই পড়ি অং বিল হিমিনা সেই ত নি বকুম আল্লদি খলা ককুম ওয়াল্লাজি না মিনকব্বলিকুম লা অলকুম তা বলবেন না একটা কথাই বলতে ভুলে গেছিলাম আমার মারফিল থেকে কিন্তু উঠা যায় না এই যে তিনজনে উঠছে আমি গনছি তিনজনে উঠছে তারা বুঝ যেন ওই আমার যে কইতাম মনেও নাই তারা মনে করছে এই ফাইহে উঠটা কইয়া আসলে তো আর উডন যাইতো না আপনারা বনের কথা কথা হয়েছিল আর কি হ্যাঁ এটা সবাই আমরা একমত ইসলাম যে হ সবাই বইসা যাব এটা উপর আমরা একমত হইছিলাম একটু বসে গেলে আপনি মন দিয়ে শুনতে পারেন পা ব্যথা হয়ে যাবে আপনি যত কন আমি কি একটু পরে সাইডা দিতে আসি যত চেষ্টায় করেন দেরি হইব বলেন আলহামদুলিল্লাহ কষ্ট হবে আপনাদের ধৈর্য দৈরা বসেন ইনশাআল্লাহ আল্লাহ যেন তৌফিক দান করে সবাই কনা আমি আল্লাহ বলছেন ইয়া ইউ হান্ডাস হে মানুষেরা ও বুধু তোমরা আবাদত করো সোহানাল্লাহ বলবেন না এতক্ষণ আমাদেরকে বানাইলো জীবন দিল খাওয়াইলো সব দিয়ে টিয়া সেটা কী কয় কই আই হান্ডা হে মানুষেরা তোমরা যারা আসো এখানে কিন্তু মুসলমানের কথা বলে নাই শুধু পুরুষের কথা বলে নাই শুধু ছেলে মেয়ের কথা বলে নাই শুধু আলেমার কথা বলে নাই শুধু ফিসা বুজুরের কথা বলে নাই সবাই এটা ডাক দিছে মানুষ বলতে যা বুঝায় ইয়া ইউহান্ডাস আয় মানুষেরা ও বুধু তোমরা আবাদত করো সোভাল্লাহ বলবেন না আমরা বলি কার আবাদত রব কখন যিনি তোমাদের রব আমরা বলি রব কে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সোভাল্লাহ বলবেন না আমাদেরকে সৃষ্টি করছেন কে আমাদেরকে কে বানাইছেন জুরাকন কে বানাইছেন আল্লাহ বলছেন যিনি তোমাদেরকে বানিয়েছেন তোমরা তার আবাদত করো বলবেন না তাইলে এবাদত করব তার সৃষ্টি হলো যার সৃষ্টিকার সৃষ্টিকার কপাল বানিয়েছেন কে তাইলে এই কপাল দিয়ে সেজদা দেব আমরা কারে মাজারে গিয়া পীরের পায়ে গিয়া আমরা সেজদা দেব কারে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহকে আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে পারে সবাই একমত না যদি কেউ দিয়া থাকেন দিলে দিছেন? যদি কেউ দিয়া থাকেন দিলে দিস আর কি এখন তও করে আজকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আর কোনো দিন আর কাউকে কোনো পিস সাহেব কোনো মাজার কোনো গাছের গোড়ায় কোনো মাছের সামনে কোনো পাহাড়ের সামনে কোথাও আমরা সাজদা দেব না সাজদা যদি দেওয়াই লাগে দেব আমরা কারে বাজারে গিয়া না মসজিদে গিয়া আল্লাহ যেন কবুল করে সবাই করে সব আমরা এই ব্যাপারে একমত না আল্লাহ বলছেন ও করো তোমার যিনি তোমাকে সৃষ্টি করেছে তো তিনি আমাকে সৃষ্টি করছেন তো আমি তার আবাদত করবো না তো করবো কার আরো সহজ করে বলি হ্যাঁ আপনাদের আমতলি বাজারে সাতগাও এটা সাতগাও না এই সাতগাঁও গ্রামে একজন লোক বইসা রইছে আপনার হুজুরের নাম কি কামরুজ কামরুজ্জামান হুজুর তো উনি মনে করেন সাতগাঁও গ্রামে বাজারে বইসা রইছে আরে কি বলে আমতলি বাজারে ওনার বাড়ি সাতগাঁও না সাতগাঁও আপনার ছেলে আছে কি নাম সাত হাসা ওনার ছেলের নাম বলিল হাসা কামরুজ্জামান ভাই ওনার ছেলের নাম হাসা তো উনি বইসা রইছে ওনার ভাইয়ের লইয়া আফন ভাই কিনা একজনের নাম মুতাহা তো উনি হইলো কামরুজ্জামান ভাই বইয়া রইছে মোতাহার ভাইয়ের লইয়া বইয়া বইয়া আমতলি বাজারও শীতকালের রাতে দুধ চা খাইতে আছে। এমন টাইম ওনার ছেলে যে হাসান ও করছে কি নাম্মা নাম্যাস আইসে আমতলি বাজারও হ্যাঁ ও মনে করছে যে এত রাই তৈরি ঠান্ডা হইছে একটু চাডা খাইয়া তারপরে বাজ যাই এদিক দিয়ে তো জামু তো বাজারও যখন দহানো গিয়া ঢুকছে আর আব্বা জামান ওনার ভাই মুতাহার দুনু বাইয়ে ওর চাষা এবং আব্বায় বইয়া বইয়া চা খাইতে আছে তো গিয়া সেরা ওই হাসানে ওনার ছেলে ঢুকিয়া সেইরা ওনার দিকে না চাইয়া ওনারই কিছু না কইয়া ওনার যে ভাই ছোট ভাই মুতাহার ওই মুতাহার সাহেবের কাছে গিয়া কয় আসসালামু আলাইকুম ফাউদেরা সালাম কইরা কয় আব্বা কেমন আছেন কারে কইছে ছেলে কার ওনার নাম কি কামরুজ্জামান হুজুরের ছেলে আব্বা ডাকছে কারে সাসারে সালাম করছে কারে আচ্ছা এবার আপনারা বিবেক কি বলে বলেন তো উনি যখন দেখলো দোকান ভর্তি মানুষ ওনারে আব্বানা দেখきゃ ওনার ফুতে আব্বা দেখলাইছে ওনার সুDubai বাইরে। ওনার মনে কি আনন্দ না কষ্ট না বুঝা শূন্য কইয়া খালার লগে কইyarn এটা কি ওনার কাছে আনন্দ লাগব না কষ্ট লাগব ওনারে দেখা সবাই দোকানের ভিতর হাসি দিয়া লাইছে আহা হুজুরে এই কত কষ্ট করে এতরে মানুষ করছে রে আর এই ফলা আর যে ইউনিভার্সিটির ফরে মাদ্রাসাত দাওরা হাদিস এত বড় ফুতে আইয়া সেটা শাসার ভাওদের সালাম করে আব্বা রাহে আহ এহ কি হইল রে দুনিয়া ওনার কষ্টে উনি আসতে কইরা বারুইয়া কফালদাত গাম জন্মে গেছে গে চোখে দিয়া আইয়া পড়ছে ঘর গিয়া যখন ঢুকছে ঢুকছে ফোরে ওনারা ওয়াইফে কইতাছে আছে কিতা কই কিতা কি সব শেষ না কিতা কি আমি কি আসিনি আমি মরি না খা আমি আমি মরি না খা কই কি তো কইতান ফাঁড়েন না কয় আমরার হাসাই না তিনি সর্বনাশ করে দিছে বাজার ভর্তি মানুষের সামনে মুতাহের দি আব্বাটা কে বইয়া রইছে আমার এবার দিয়া আমার ছোট ভাইয়ের আব্বা হে এবার চিন্তা করেন তো ওনার কামরুজ্জামান হুজুরের যেই আব্বা মোতাহেরেরও হে আব্বা কামরুজ্জামান সাহেবের যেই আম্মা মোতাহেরেরও হে আম্মা আপন ভাই বাফ একজন মাও একজন সা বাতিজাদ সাসার কাছে ফুতের এ সাঁসও তো বাতিজার কাছে বাঁহের মতো কিন্তু বাফেরে হালাইয়া সাসারে আব্বা রাখলে যদি এইরকম লাগে এবার কর যেই আল্লাহ আপনারে বানাইল যেই আল্লাহ আপনারে খাওয়াইলো যেই আল্লাহ আপনারে বুঝ জ্ঞান দিল আহল ফতার দিল নদীর ভিতরে মাছ দিল ওই নদীর কিনারও গাছ দিল গাছের ভিতরে ফুল দিল ফল দিলো নারিকেল গাছের মাথায় ডাব দিল ডাবের ভিতরে শরবত দিল জমিনে ফসল দিল বাতাসে অক্সিজেন দিল সব দিয়া যে আল্লাহ আপনার তিল তিল কইরা মানুষ হিসাবে আশরাফুল বাখলুকাত ঘোষণা করল যদি কামরুজ্জামান হুজুরের ফুতে ওনার ছোটো ভাই মুতাহার আব্বা রাখলে এইরকম লাগে এই আল্লাহ ফালাইয়া আপনি যখন মাজারে গিয়া সাজদা দেন পীরের পায়ে গিয়া সাজদা দেন আমার আল্লাহর কেমন লাগে ঠিক কিনা কম কেমন লাগে বলেন একেবারে মন থেকে বলেন কেমন লাগে আল্লাহর কাছে কি আনন্দ লাগে না কষ্ট লাগে আল্লাহর কই যা ফাইটাল আল্লাহরে ফেরেস তারা ডাক দিয়া কয় কি আল্লাহ আল্লাহ কয় কি দাঁড়ে কয় ইয়া তারা কি করতে আছে হ কারবার কি মাজারু গিয়ে যে সাজদা দেখে কা আমার বান্দা এদো কয় তুমি যেদিন কইছিলে ইন্নি জাহিলুন ফিল আরদ খলিফা আমি তো কম আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাতে চাই আর আমরা বলছিলাম বানানোর দরকার নাই তুমি বলছিলা আলামু বলছিলে আমি যা জানি তোমরা তা জানো না আল্লাহ না করছিলাম বানাইও না ওই দেহ কারবার কর্তা কিটা কি রোগে পুরো মাথা মুথা ফুলে লিছে। ওই দেহ কারবার আরেকতে গিয়া সুমাইতে আছে ওই দেহ আরেকতে গিয়া শুইতে আছে কি কারবার যাইতে আছে না করছিলাম না করছিলাম বানাইও না এখন যে বানাইছ এখন দেখো তোমার বান্দারা কি করতে আছে আল্লাহর কি ইজ্জত না বেজ্জতি হয় তা আমরারে বানাই আল্লাহ লাভ লাভই হুজুরে ফুট জন্ম দিয়া ভালা লাভইসে বানিশার কাছে হাসির ভাত রইছে অ মুসলমান মন্দিরে শুনুক আবাদত করতে হবে লাইন মতো রেলগাড়ি যদি আইন বিশ্ব রোডে নামাই দাও রেলগাড়ি যেমন চলবে না আবার রেলগাড়িরে যদি বাসের যদি নিয়ে রেললাইনে উঠাই যাও যেমনেভাবে বাস চলবে না নির্দিষ্ট রাস্তা আছে কোন রাস্তায় রেলগাড়ি চলবে কোন রাস্তায় বাস ট্রাক চলবে একটা রাস্তায় আর একটা দিলে হবে না শুধু আবাদত করলেই কবুল হয় না আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা খালি করলে সাধারণ আপনি করে দুই সাত মাটির তলেতে যদি রাস্তা ফাক্কা কইরা যায় ফাক্কা রাস্তা দিয়ে কি রেলগাড়ি চলবো কথা কয় না রেলগাড়ির লিগে আবার দুইটা শিখ লাগবো আবার বাসটারে যদি নিয়ে রেল লাইনও দেন বাসটা কি থাকবো পারবে না তাইলে রেলগাড়ি চলতে রেল নির্দিষ্ট রাস্তা আছে বাস চলতে নির্দিষ্ট রাস্তা আছে অ মুসলমান জানতে যেতে চাও ওই জান্নাতে একটা নির্ধারিত রাস্তা আছে ওই রাস্তা ছাড়া যতই মেহনত করো জান্নাতে যাওয়া যাবে না ঠিক কিনা তুমি চুপ থাক বাবা স্লোগান দিলে অন্য কেউ দিয়েন ওরে দিয়েন না ও তো বুঝে না কোনটার পরে কোনটা বলা লাগে হ্যাঁ ফৈলারটা শিখছে দ্বিতীয় রাস্তা শিখেছে গিয়া হ্যাঁ আবেগ আছে তার ভিতরে ফাডে ফাডে আবেগ না হ্যাঁ রেসিফা দিয়া তুই ধরা হচ্ছ আবেগটা রেসিফা দিয়ে আলাই আমিন কন জুড়ে কন আরো জুড়ে তাহলে রেলগাড়ির যেমন নির্ধারিত রাস্তা বাসের যেমন নির্ধারিত রাস্তা নৌকার যেমন নির্ধারিত রাস্তা বিমানের যেমন নির্ধারিত রাস্তা আমরা যারা জান্ডাতে যেতে চাই তাদের জন্য একটা রাস্তা যারা জাহান্নে যেতে চায় তাদের জন্য আর একটা রাস্তা ঠিক কিনা কম